সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাইয়ারা আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক আলহামদুলিল্লাহ আল্লাহ তালা রশেষ সহমতি আমি ভালো তবে আজকে আমরা একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের ইন বিডিং মুক্ত একেবারে ফ্রেশ আপনার গার্স কাপ মাছের পোনা বা গাঁশ খেকো মাসের পোড়া যে আছে যেটাকে আমরা গার্স কাপ মাসের পোনা বলে থাকি তো সেই মাছের পোনা চাষ সম্পর্কে আজকে বলে থাকবো তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এই মাছটি বাংলাদেশে অনেক আগে থেকে চাষ করা হচ্ছে প্রধানত ঘাস খেয়ে দ্রুত বড় হয় ঘাস খেয়ে বড় হয় বলে মনে হয় এই মাছের সম্ভবত নামকরণ করা হয়েছে কাপ বর্তমান বিশ্বের অধীনে একুয়াকালচার বেসড উৎপাদিত মাছের বড় অংশই হচ্ছে আপনার জাতীয় মাছ আবার জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ হচ্ছে কাপ মাছ একক প্রজাতির মাছ হিসাবে গাশকাপ মাছের ভূমিকা দশ দশমিক পাঁচ ভাগ যেটা মূলত জাতীয় মাছের মধ্যে এই দশ দশ দশমিক পাঁচ ভাগ হচ্ছে কাপ মাছের অবদান আর বাংলাদেশে মোট মাছ চাষের মধ্যে গাশকাপ মাছের অবদান এক দশমিক আটান্ন পার্সেন্ট তাও কোনো অংশই কম নয় বর্তমানে এই মাছ দ্রুত বর্ধনশীল এবং এই মাছ চাষ করে আপনি এক থেকে আপনার পাঁচ কেজি পর্যন্ত ওজন করতে পারবেন এক বছরের মধ্যে দর্শক ভাইরা কাপ মাছ যদিও গাছ খেয়ে বড়ো হয়ে থাকে তবে পৃথিবীর আধুনিক প্রযুক্তির মাধ্যমে ইন প্রে ইন পন্ড রেস ও সিস্টেম বা আইপিআরএস যেখানে এই মাছ চাষ করা হচ্ছে অধিক গণত্বে যেগুলি মূলত বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে রেডি ফিড জাতীয় খাবার খাইয়ে এই মাছ বড় হলে আমাদের দেশীয় মাছের মতোই লাগে যেমন রুই কাতলা মিগেল কালিবো সিলভার ব্রিকেট ইত্যাদি মাছের মতোই স্বাদ লাগে এই মাছের বাজার চাহিদাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে অনেকবার একটি প্রশ্ন করে থেকে ভাই আপনি যেগুলি বললেন কতটা বাস্তবসম্মত বা কতটা এই তথ্যের সাথে খাপ খায় বা কতটা বাস্তব চিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ তো সে সম্পর্কে আমরা কীভাবে বুঝবো দর্শক ভাইরা তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার দু সালের আপনার সর্বোচ্চ সাইজের বড় সাইজের কাপ মাছের পোনা যেগুলি আপনাদেরকে দেখাচ্ছি এক থেকে দেড় ইঞ্চি বা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের কাপ মাছের পোনা যে মাসের পোনাগুলি আপনারা চাইলে অতি অতি অল্প সময়ের মধ্যে এগুলি বাজাজাত করতে পারবেন যে দর্শক ভাইরা আপনারা দেখেন তো এই মাসের পোনাগুলি আমরা ভিডিওটি ধারণ করেছি আপনার গতকালকে বা ছয়ই এপ্রিল দর্শক তো এগুলি আমরা গতকালকে ভিডিওটি ধারণ করেছি তবে আপনারা যদি আমাদের কাছ থেকে রিয়েল টাইম আপডেট জেনে মাছের পোনাগুলি সংগ্রহ করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে থেকে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলো থেকে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনার দাম দর বা আমাদের কাছে কত পরিমাণে স্টকে আছে বা আমরা কীভাবে বিক্রি করে থাকি তো সে সম্পর্কে জানতে পারেন যেগুলি মূলত আমরা বাংলাদেশের যে কোনো জেলায় চব্বিশ ঘন্টা লাইফ টাইম সফরটা অক্সিজেন প্যাকেটে বা ড্রামের মাধ্যমে সরাসরি সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ভাইয়েরা তো কাপ মাছের পোনাগুলি আপনারা ক্যাটফির জাতীয় বলেন কার্ব জাতীয় মাছের সাথে বলেন বা যে কোনো মাছের সাথে এগুলি মিশ্রভাবে চাষ করা যায় তাছাড়াও আপনারা এই মাছের পোনাগুলিকে আপনারা বাসমান রিফির জাতীয় খাবার খরচ আপনারা অর্ধেক হারে করলেও এই মাছের তুলনামূলক গ্রোথ অনেকটা বেশি পাবে দর্শক ভাইয়েরা অনেকবার একটি প্রশ্ন করে থাকে ভাই এ মাসের পোনাগুলি আমরা কিভাবে পেতে পারি বা আপনারা কীভাবে বিক্রি করে থাকেন তো আপনারা দেখেন স্ক্রিনে বা ডিসক্রিপশান বক্সে থেকে নাম্বার কালেক্ট করে আপনারা যোগাযোগ করতে পারেন এ মাসের পোনাগুলি আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি দিতে সক্ষম বা আপনারা নির্দিষ্ট জায়গা থেকে আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন দর্শক দেখা হবে নতুন ভিডিওতে তো সেই পর্যন্ত ভালো থাকবেন আর হ্যাঁ নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে নতুন ভিডিওতে তো সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন টেক কেয়ার আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার